Just now sense কোনটা? ইন আপনি ইনস্ট্যান্ট যে কাজটা করতেছেন এটা আপনি হুট করে বন্ধ করে দিছেন, বন্ধ করে দেওয়ার সাথে সাথে এক মিনিটও যায় নাই আপনি বলে দিচ্ছেন সেটা আবার। ওকে, যেমন আমি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আমি এখন কি করতেছি, I am drinking water, যখন আমি পান করতেছিলাম, এখন কি আর পান করতেছি? এক মিনিটও গেছে না, I have drunk water. তার মানে চলমান যে কাজটা সেটা শেষ হওয়ার সাথে সাথে যদি আপনি মুখ দিয়ে কোনো কিছু বলেন তখন সেটা হয়ে যায় কি Just Now Sense. এখন রাহাত স্যার আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কিরে আম, যদি কোনো কাজের রেশ রয়ে যায়, কথা বলার সময় আপনি এত কিছু চিন্তা ভাবনা করতে পারবেন না। আর আমরা কথা বলার সময় কোন কাজের রেশ আছে নাই এগুলো বলিও না, বুঝতে পেরেছেন? মানে কথা আর টেন্স সম্পূর্ণ দুইটা আলাদা জগতের জিনিস। Got it? তাহলে নেক্সট টাইম আমি যাতে রাহাত স্যার থেকে না শুনি স্যার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, না, এটা তো আমরা স্পোকেন শিখতেছি, এটা রিটেন না। আচ্ছা, তাহলে Just Now Sense হচ্ছে আপনি ইনস্ট্যান্ট যে কাজটা করতেছিলেন সেটা হুট করে বন্ধ করে দিছেন এবং এক মিনিট সময়ও যায় নাই আপনি বলতেছেন। আচ্ছা, এটা এক্সপ্রেস করে কিভাবে? ধরেন আমি একটু আগে পানি খাচ্ছিলাম, হুট করে পানি খাওয়া আমার শেষ, তাহলে আমি বলবো কি I have drunk
Have I have
Have you drunk water?
কি water
in the
in the room, তাই তো? এখন In the room কেন?
the room.
আমরা বলেছিলাম সাবজেক্ট দিয়ে শুরু হবে, জায়গা দিয়ে শেষ হবে, that's it.
চার
এরপরে আসেন I drunk water in the room বললাম। এখন আমরা কোশ্চেন করব কিভাবে সেটা তো আমরা আগেই বলছি, যেই জিনিসটার কোনো অর্থ নাই সেটা আগে চলে আসবে। এখন আপনি যখন বলতেছেন I have drunk, তখন কি ড্রাঙ্ক মানে পান করেছিলাম বা পান করা হয়েছে, এই হ্যাভের কি কোনো অর্থ আছে কি? হ্যাভ তো মানে আছে, তখন কি আর কোনো অর্থ আছে না? যেটার কোনো অর্থ থাকবে না সেটা শুরুতে চলে যাবে। তাহলে কি হবে? Have I drunk, এখানে কোনো চেঞ্জ নাই, আর বাকিটা আগের মতো হয়ে যাবে। Got it Karim sir? Have I drunk water in the room কি হবে? সবাই একসাথে বলেন, have I drunk,
Have I drunk water?
Have I in the room?
have I drunk water in the room. এখন কথা হচ্ছে আই তো মানে আমি, আমরা তো নিজেকে নিজে কোশ্চেন করি না, করি কি না? তো আমরা কোশ্চেন করি আমাদের সামনের মানুষটাকে। তাইলে আমাদের সামনের মানুষটা কে?
You.
You, he, she হতে পারে, কোনো মানুষের নাম হতে পারে। আপাতত আমরা অতটুকু যাচ্ছি না, আমরা ইউ পর্যন্ত, যে ইউ দিতে পারবে সে বাকিগুলো পারবে, সেগুলো আমরা দেখব। তাহলে আমাদের সামনের মানুষটাকে তাহলে কি বলবো? Have I drunk বলবো না have you drunk বলবো? কোনটা বলবো?
Have you drunk?
পুরোটা, যত- যতটুকু পুরোটা,
Have you drunk?
Have you drunk water in the market?
পুরোটা। Have you drunk water in the room? Have you drunk কি বলবো? Have you drunk water in the room?
Have, have you drunk water in the room?
তাহলে আমরা কোশ্চেনটা লিখি, have you drunk
Have you
Question বোধক। দেখছেন করিম স্যার, আমাদের কোনো কিছু চেঞ্জ করতে হয়েছে? শুধু ওই হ্যাভটা শুরুতে বসাইছে, আর বাকি সব এক। তাহলে অ্যান্সার দেওয়ার সময় কি হবে? যদি আপনি পান করেছেন তাহলে বলবেন কি ইয়েস।
Yes.
Answer দিবেন কোথায় থেকে? ইউ থেকে। অ্যান্সার অলওয়েজ অ্যান্সার দিব ইউ থেকে।
এই যে
Oh,
এখন ইউটা কি হয়ে যাবে?
the coffee shop.
I
I, আর বাকি বসে যাবে I have, আগেরটা আবার কি কোথায় চলে আসবে? পরে, ইউ এর পরে। I have
Drank water in the room.
drunk water in the room. এই তো। আর যদি নো হয় তাহলে কি বলবো? No
No, I have sir, I have not হবে না নো হবে স্যার?
I Not. Always যখনই হ্যাভের সাথে ভার্ব বসবে তখন নো হয় না, তখন নট হয়। সরি, তখন নট হয়, নো হয় না, কি হয়? নট হয়। হ্যাভ যখন একলা বসবে তখন নো।
ও।
ওকে, যেমন আমরা বলি না আহ, আমার কাছে টাকা নাই, I have no money, I have no money.
ও।
দেখছেন এখানে হ্যাভের আশেপাশে কোনো ভার্ব নাই, এখানে হ্যাভ নিজেই ভার্ব। যখন হ্যাভের আশেপাশে ভার্ব থাকবে তখন কি হবে? নট হবে। I haven't drunk, I haven't drunk
Drunk.
water in the room.
ও, বুঝে গেছি। তাহলে I have, অনেক সময় আমরা বলি না I have no না, I have
হ্যাঁ, no problem, I have no problem বলি। হ্যাঁ হ্যাঁ, হ্যাভের আশেপাশে কি কোনো কাজ আছে, কোনো ভার্ব আছে?
নো প্রবলেম. হ্যাঁ, রাইট, I
নাই, এজন্য নো। হ্যাভের আশেপাশে যদি কোনো কাজ থাকে তখন সেটা not.
Not.
ওকে, গত দিনের আমাদের মোবাইল ফোন ছিল আর ল্যাপটপ ছিল, আজকে আপনারা বলেন কোন অবজেক্টটা নিব, কোনটা নিব যার থেকে আমরা প্র্যাকটিস করব, কি নেওয়া যায় বলেন তো? ড্রেস,
নোটবুক, নোটবুক.
ড্রেস নি, তাইলে আমরা অনেক বেশি পাবো। ড্রেস,
শেষ।
আচ্ছা আচ্ছা, ড্রেস নিলাম। ওকে, আচ্ছা, ড্রেসের সাথে কি করা যায় বলেন, একটা একটা কাজ বলেন, আমি লিখি কি করা যায়।
পরিধান করা যায় put in,
put, put in না put on?
Put on.
Put on এর First participle ফর্মও put on, put on এর ফার্স্ট পার্টিসিপল ফর্মও কি?
put on.
Put on. আচ্ছা, এই পুট অনকে আরেকটা বলা যায় ওয়্যার।
Put on.
কি বলা যায়? ওয়্যার বলা যায়। ওয়্যারের ফার্স্ট ফর্ম কি?
Where
ওয়্যারের ফার্স্ট ফর্ম কি?
where where
Wore,
Where
নাকি?
wore, wore, W R E, wore.
ও
ওয়্যারের ফার্স্ট ফর্ম কি? ওর। ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি?
ও
Worn, W O R N. Wear, wore, worn. Wear বলেন আমার সাথে, wear, wore, worn.
Were all on.
Okay.
Were all on.
আর কি করা যায়? আর কি করা যায় ড্রেস?
Buy.
By করা যায়। বাইয়ের ফার্স্ট ফর্ম কি?
Buy buy.
বাইয়ের ফার্স্ট ফর্ম কি?
Bought.
Bought.
Bought. First participle form কি?
Bought. Bought.
Bought.
Bought.
First participle form কি? বট। আচ্ছা, সেল করা যায়, তাই তো? সেলের ফার্স্ট ফর্ম কি? সোল্ড। ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি?
Sold.
সোল্ড। আর কি করা যায়? ক্লিন করা যায়, তাই তো? ক্লিনের ফার্স্ট ফর্ম কি?
Clean.
Cleaned, E D. First participle form কি?
Clean.
Cleaned.
Cleaned.
Clean.
আচ্ছা, আর কি করা যায় আমাকে বলে দেন, আমার তো মাথায় আসতেছে না। আর কি করা যায়?
Wash. Wash.
Wash.
Wash.
Wash করা। ওয়াশের ফার্স্ট ফর্ম কি?
Washed.
Wash.
ওয়াশের ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি?
Washed.
ওইটাও ওয়াশড।
আর কি করা যায়? আর কি করা যায়?
আর হচ্ছে কি ছেড় ছিঁড়ে দেওয়া যায়।
স্যার এটা এটা টাচ করা যায়, টাচ করতে পারি নাকি স্যার?
টাচ, টাচ, ছিঁড়ে। আচ্ছা, রাত স্যারের তো মনে আছে, ছিঁড়া যায়। আচ্ছা, আগে টাচটা লিখি। টাচ, টাচের ফার্স্ট ফর্ম কি? Touched.
Touched.
First participle form কি? টাচড।
টাচ ইডি যুক্ত।
ওইটাও টাচড।
আচ্ছা, আহ, আহ, রাজ স্যার বলেছেন টিয়ার করা যায়, তাই তো? টিয়ার করা যায়।
জি, টিয়ার।
টিয়ারের ফার্স্ট ফর্ম কি? টোর। ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি?
টোর।
তো
টর্ন।
টোর।
ওকে, আর কি করা যায়? নয়, নয়টা দশটা লাগবে। আর কি করা যায়?
বোতাম পরা যায়, আবার বোতাম খোলা যায় এরকম।
আচ্ছা, পরা মানে তো পু- হ্যাঁ, লাগানো যায় আর কি।
ড্রেসের বোতাম।
Put in, put on, put in করা যায়।
A zip In, zip unzip unzip করা যায়।
zip on, zip. হ্যাঁ, জিপ আনজিপ করা যায়। আর কি করা যায়?
আর
আর কি করা যায় স্যার?
ও আচ্ছা আচ্ছা, আমরা আরো একটা কথা ব- করি। মাঝে মাঝে আগুনও জ্বালাই দিই, তাই তো? বার্ন করা যায়। বার্নের ফার্স্ট ফর্ম কি? বার্নের
বার্ন। বার্ন নাকি যে স্যার মনে নেই।
বার্ন, বার্নড, টি, একটা টি। ফার্স্ট পার্টিসিপল ফর্ম কি? বার্নড।
এটাও বার্ন।
আচ্ছা, আরেকটা বলেন, আরেকটা, আরেকটা বলেন।
এটা কি স্যার ব্রোকেন করা যায় নাকি? Broke, broke, break, break.
বুঝি নাই, বুঝি নাই।
যেটা ইংলিশ ব্রেক, ব্রোক, ব্রোকেন নাকি এরকম?
ও, না না না, ব্রেক করতে হইলে আসাইতে হয়। ওইটা আমরা ছিঁড়া দিছি, টিয়ার, টিয়ার, টিয়ার দিছি তো।
হ্যাঁ।
আর কি করা যায়? উম ডিসপ্লে করা যায়। ডিসপ্লের ফার্স্ট ফর্ম কি?
ডিসপ্লে করা যায়।
Displayed.
Displayed, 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 displayed,
displayed করা যায়। আর কি করা যায়? displayed, displayed, displayed করা যায়।
display, displayed, displayed.
ওকে, এ আজকে তাইলে উল্টো হবে। আজকে করিম স্যার আপনি রাহাত স্যারকে কোশ্চেন করবেন, রাহাত স্যার প্রথমে অ্যান্সার দিবে। Okay Karim sir, put on থেকে কোশ্চেন করেন। Have you,
O sir, এনে কি ড্রেস এড দিব স্যার? You have এভাবে বলবো নাকি স্যার? না, have you dress, have you put on,
দাঁড়ান একটা minute, have you, হ্যাঁ হ্যাঁ
put on the dress
দাঁড়ান এক মিনিট, আমি ছিলাম কোথায়? আমাদের স্ক্রিন শেয়ারিং চলতেছিল না? হ্যাঁ এইখানে, হ্যাঁ, have you put on the dress, জায়গা বলেন কোথায়?
in the in the room দেওয়া যাবে স্যার?
In the room. হ্যাঁ হ্যাঁ দেন কোনো সমস্যা নাই, জায়গায় হইলে হয়েছে।
ওকে,
Have you put on the dress hmm in the room. Rahat sir
আচ্ছা। Okay, have you have you put on the dress in the room?
in the room. হ্যাঁ Rahat sir.
Yes, I put on the dress in the room. No, I'm not put on the dress in the room.
এই তো Rahat sir দেখছেন একটা দিয়ে।
I sorry, এখানে I have not put on the dress on the in the room.
আচ্ছা করিম স্যার কোশ্চেনটা আবার জিজ্ঞেস করেন, বাট দ্রুত জিজ্ঞেস করেন। করিম স্যার আসতে না, দ্রুত। Have you have you put on the dress in the room, দ্রুত। হুম,
আচ্ছা, have you put on the dress in the room?
Yes, uh, I put on the dress.
আবার আ, আ, Rahat sir, Rahat sir have has দিয়ে কোশ্চেন করলে অ্যান্সারে have has লাগবে।
I put on the dress. I have put on the dress in the room.
Yes I have.
I, I have put I have put on the dress in the room.
Hmm Hmm
Okay.
No, I'm no, I have not put on the dress in the room.
আচ্ছা,
Have you have you worn dress in the room?
have you worn dress in the room? Yes.
Yes, I yes, I have worn dress in the room. No, I have not worn dress in the room.
তারপর তারপর করিম স্যার দ্রুত দ্রুত।
Have have you have you bought uh, dress in the room?
Yes, I have bought dress in the room. No, I have not bought dress in the room.
Hmm hmm
Uh, have you sold have you sold dress in the room?
Yes, I have sold dress in the room. No, I have not sold dress in the room.
Hmm.
Uh, have you cleaned dress in the room?
Yes, I have cleaned dress in the room. No, I have not cleaned the dress in the room.
আচ্ছা রাহাত স্যার, আপনি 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 কেন নট বলতেছেন?
Uh, have
আপনি সংক্ষেপ করেন। I haven't, I haven't.
Hmm. Okay.
Hmm
Um, have have you washed dress in the room?
Yes, I have washed dress in the room. No, I haven't washed dress in the room.
Have you touched dress in the room?
Yes, I have touched dress in the room. No, I haven't touched dress in the room.
এই তো, তারপর?
Have you turned dress? Uh, have you turned dress in the room?
Torn, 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 torn.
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 Have you
Torn.
Yes, I
torn dress in the room?
Hmm.
Yes, I have torn dress in the room. No, I haven't torn dress in the room.
Hmm.
Have have you burned dress in the room?
Hmm hmm.
Yes, I have burned dress in the room. No, I haven't burned dress in the room.
Hmm.
Uh, have you displayed dress in the room?
Yes, I have displayed dress in the room. No, I haven't displayed dress in the room.
এই তো সুন্দর। এবার রাহাত স্যার, আপনি প্রথম থেকে ওনাকে কোশ্চেন করবেন, করিম স্যার ধুম ধুম অ্যান্সার দিবেন, নো স্লো, ধুম ধুম। হুম, রাহাত sir.
Have you put on dress in the room?
Uh, yes, I have put on. I have put on dress in the room. No, I, no, I have not put on in the dress. তো গোলমাল হচ্ছে।
হ্যাঁ, no I have not, I have নটটাকে বলেন I haven't, বলেন তো I haven't.
Uh, no, I haven't uh, put on put on dress in the room.
Put on dress. হ্যাঁ, তারপর?
Have you own dress in the room?
Uh, I have I have owned dress in the room. No, I have uh, I haven't. নাকি sir? I have
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, I haven't, I haven't
I haven't I haven't owned dress in the room.
own. এই তো, তারপর?
Have you have you sold dress in the room?
Oh, yes, I have sold dress in the room. No, I haven't sold in the room.
Sold কি?
Sold dress in sold dress in the room.
dress. এই তো, হ্যাঁ, তারপর? Hmm.
Have you cleaned dress in the room?
Again, sir, একবার আরেকবার sir. Again, again.
hmm hmm.
Have you cleaned dress in the room?
Have you cleaned dress in the room?
সাউন্ডটা আমার Com.
Have you cleaned dress in the room?
Uh, yes, I uh, yes, I clean dress in the room.
hmm.
No, I haven't cleaned.
Karim sir, প্রথমটা have has দিয়ে কোশ্চেন করলে অ্যান্সারে have has রাখতে হবে। I have, yes I have cleaned dress. Hmm.
Uh, yes, I have cleaned dress uh, in the room. No, I haven't cleaned dress in the room.
হুম, তারপর?
Have you washed dress in the room?
Uh, yes, I have washed dress in the room. No, I haven't washed dress in the room.
Hmm.
Have you touched dress in the room?
Uh, yes, I have touched. Uh, I have touched a dress in the room. No, I haven't touched dress in the room.
এই তো, হুম।
Have you torn dress in the room?
Hmm.
Uh, yes, I have turned. Yes, I I have torn dress in the room. No, I haven't torn dress in the room.
Hmm.
Have you burned dress in the room?
Uh, yes, I have burnt dress in the room. No, I haven't burnt dress in the room.
Hmm.
Have you displayed dress in the room?
Uh, yes, I have displayed dress in the no- uh, in the room. Uh, no, I haven't displayed a dress in the room.
হুম। ধন্যবাদ দুজনকে। দেখছেন আহ, করিম স্যার প্রথম দিন গাল দিয়ে বের হচ্ছিল না, আজকে বের হচ্ছে, দেখছেন? এগুলো দিন দিন যত যাবে ব্রে এটা আপনার কিছু না, এটা হচ্ছে ব্রেইনের খেলা, ব্রেইন ক্যাচ করতেছে এখন।
হ্যাঁ। হ্যাঁ।
ওকে।